Hello friends, welcome to our channel Jobless Society. তো আজকে আমরা তোমাদের কাছে পরিমিতি বলে যে চ্যাপ্টারটি রয়েছে অঙ্কে, সেই চ্যাপ্টারটি নিয়ে এলাম, মানে mensuration ইংলিশে যেটা বলা হয়। তো আমরা ইংলিশ বেঙ্গলি দুটো মিশিয়ে করব, যাতে সমস্ত ক্যান্ডিডেটদেরই সুবিধা হয়, যারা ইংলিশে করে এবং যারা বাংলায় করে সকলেই বুঝতে পারবে। তো স্টার্ট করা যাক। দেখো, রেক্ট্যাঙ্গেল মানে কি? আয়তক্ষেত্র। বাংলায় হচ্ছে আয়তক্ষেত্রকে ইংলিশে রেক্ট্যাঙ্গেল বলা হয়। তো রেক্ট্যাঙ্গেল প্রথমে কীরকম হয় দেখবো, আমরা পুরো ডিটেলস স্টাডি করবো। তো রেক্ট্যাঙ্গেলের হচ্ছে দুটো বাহু পরস্পর সমান হয় আর উপরের দুটো বাহু পরস্পর সমান হয়, ঠিক আছে। এটা আমি ভুল আঁকলাম, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়। এটা জিনিস মনে রাখতে হবে, এটা অ্যাঙ্গেল কিন্তু নাইনটি ডিগ্রি করে হয়, নাইনটি ডিগ্রি করে প্রত্যেকটা অ্যাঙ্গেল হয়। তো এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ, মানে বড় বাহুটা হচ্ছে দৈর্ঘ্য হয়, ঠিক আছে, আর ছোট বাহুটা হয় প্রস্থ। তো এটা তোমরা সকলেই জানো। আর এটার ক্ষেত্রফলের ফর্মুলা যদি আমরা দেখি, ক্ষেত্রফল বা এরিয়া, ইংলিশে যদি আমরা বলি সেটা হচ্ছে এরিয়া, আর বাংলায় হলে সেটা হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল। তো এটার ফর্মুলা কি? দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, ঠিক আছে, তাহলে লেন্থ ইন্টু ব্রেডথ, এটা হচ্ছে ক্ষেত্রফলের ফর্মুলা। আর এটা যদি আমরা পরিসীমা বার করি, পরিসীমা ইংলিশে হচ্ছে পেরিমিটার, তো ইংলিশে হচ্ছে পেরিমিটার, পেরিমিটার আর বাংলায় হচ্ছে পরিসীমা। তো তার ক্ষেত্রে কি ফর্মুলা আছে? দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। কেন দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হলো এটা আমাদের জানতে হবে, কারণ পরিসীমা মানে হচ্ছে এই যে জমিটা রয়েছে, এই যে জমিটা বা এই যে ক্ষেত্রটা রয়েছে, এটা চার ধারটা ঘিরতে আমাদের কত পরিমাণ বেলা লাগবে, বা এই চার ধারটার পরিমাণ, ঠিক আছে। তার মানে দুটো দৈর্ঘ্য রয়েছে এল প্লাস এল, সেম বাহু এই দুটো, দুটো প্রস্থ রয়েছে বি প্লাস বি। তাহলে এটা যদি আমরা কমন নিই two L plus two B, তাহলে এখান দিয়ে কমন নিলে টু এল প্লাস বি মিললো, দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এইভাবে এটা এসছে। আর একটা কোশ্চেন এখান দিয়ে হয়, সেটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। কর্ণ মানে হচ্ছে, এটা আমরা মুছে নিচ্ছি। তো একটি আয়তক্ষেত্র, এটা একটি আয়তক্ষেত্র, ঠিক আছে, বা রেক্ট্যাঙ্গেল বলতে পারো। রেক্ট্যাঙ্গেলের দুটি কর্ণ থাকে, এটা মনে রাখতে হবে, দুটি কর্ণ থাকে। এই দুটি কোণ যে রেখা দ্বারা জুড়ছি আমরা, এটা একটা কর্ণ, আর এই দুটি কোণ যে রেখা দ্বারা জুড়ছি সেটা হচ্ছে কর্ণ। তো কর্ণ বার করার একটা ফর্মুলা রয়েছে, সেটা আমরা জেনে নিই। সেটা কি না, যদি আমরা এটাকে আলাদা করে আঁকি, দেখো একটা কর্ণকে যদি একটা বাহুর সাথে দিয়ে আঁকি, আমরা এরকম পাচ্ছি, যদি আলাদা করে দিই কর্ণ অনুযায়ী এরকম একটা জিনিস পাচ্ছি। তার মানে এটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, যদি আমরা এটা ভাগ করি এটা একটা ত্রিভুজ তৈরি হচ্ছে, এটা একটা ত্রিভুজ তৈরি হচ্ছে। কীরকম টাইপের ত্রিভুজ তৈরি হচ্ছে? নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল যারা আছে, মানে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের ফর্মুলা আমরা কি জানি? পিথাগোরাসের একটা উপপাদ্য ছিল, দৈর্ঘ্য স্কোয়ার বা লেন্থ স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান হচ্ছে অতিভুজের স্কোয়ার, ঠিক আছে, অতিভুজের স্কোয়ার। এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তো সেই উপপাদ্যটা এখানে ফলো হবে। তাহলে এটা যদি দৈর্ঘ্য হয়, এটা যদি প্রস্থ হয়, এটা হচ্ছে কর্ণ, কর্ণ আমি এ ধরলাম, তাহলে এটার ফর্মুলা কি হবে? L square plus B square সমান এ স্কোয়ার। তাহলে এ সমান কি হবে? Root over L square plus B square. এটা হচ্ছে কর্ণের ফর্মুলা, কর্ণ বার করা, ঠিক আছে।
তো এই হচ্ছে ব্যাপার। এটা গেল রেক্ট্যাঙ্গেল মানে আয়তক্ষেত্র। এরপর আমরা বর্গক্ষেত্র দেখব, তারপরে বৃত্ত, তারপরে দ্বিভুজ, ঠিক আছে? পরপর আমরা পুরোটা আমরা দেখবো SQUARE. SQUARE মানে হচ্ছে বর্গক্ষেত্র। আমরা ইংলিশ বাংলা দুটো মিশিয়ে করছি যাতে প্রত্যেকটা ক্যান্ডিডেটই বুঝতে পারে ব্যাপারটা, এবং বাংলার সাথে ইংলিশে করলে খুবই ভালো হবে তোমাদের, কারণ বিভিন্ন রকম সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামে ইংলিশেই বেশি হয়, ইংলিশ এবং হিন্দিতে। তো তার জন্য এটা করা হচ্ছে যাতে সবাই বেনিফিট পায়। SQUARE মানে বর্গক্ষেত্র। তো SQUARE আর মানে বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের মধ্যে একটাই তফাৎ, এরও নাইনটি ডিগ্রি করে অ্যাঙ্গেল থাকে, প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি করে থাকে, ওরও নাইনটি ডিগ্রি থাকে, কিন্তু এর প্রত্যেকটা বাহু সমান হয়। এর প্রত্যেকটা বাহু সমান হয়, আয়তক্ষেত্রের প্রত্যেকটা বাহু সমান হয় না, পরস্পর দুটি বাহু সমান হয়, তাই ঠিক আছে। তাহলে এর ফর্মুলা কি হবে? এর ক্ষেত্রফল বার করার ফর্মুলা আয়তক্ষেত্র যেরকম ছিল, আয়তক্ষেত্রতে কি ছিল ফর্মুলা ক্ষেত্রফল বার করার? এরিয়া সমান ছিল দৈর্ঘ্য, লেন্থ ইন্টু ব্রেডথ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখানে কি হচ্ছে, দৈর্ঘ্য আর প্রস্থ দুটোই সমান, তার জন্য হয়ে যাচ্ছে কি এল ইন্টু এল মানে এল SQUARE বা বাহুর SQUARE, বাহু SQUARE, ঠিক আছে। এটা হচ্ছে ফর্মুলা বড় ক্ষেত্রের ক্ষেত্রফল বার করা। বড় ক্ষেত্রের পরিসীমা বার করার ফর্মুলা কি? পরিসীমা, পরিসীমা বার করার ফর্মুলা বা পেরিমিটার, তার ফর্মুলা হচ্ছে ফোর ইন্টু বাহু। কেন ফোর ইন্টু বাহু বলে আমি আগেই বলেছিলাম, চারটে বাহুর যোগফল সেটাই হচ্ছে পরিসীমা। তো যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রে ছিল দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, কীভাবে এসছে সেটা তোমাদের দেখালাম, সেরকম এখানে চারটে বাহুর যোগফল L plus L plus L plus L, তার মানে কত হচ্ছে ফোর এল হচ্ছে। তো এইভাবে এসছে। আচ্ছা, এর এবার হচ্ছে কি বার করতে হবে, কর্ণ। তো এর কর্ণ দুটো রয়েছে, আয়তক্ষেত্রে যেমন দুটো কর্ণ ছিল এরও দুটো কর্ণ রয়েছে। তো কর্ণ বার করার ফর্মুলা কি হবে, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কর্ণকে যদি আমি এ ধরি তাহলে এ SQUARE সমান হবে এল এর square plus L square, তাহলে এ সমান হবে রুট ওভার, দেখো এল SQUARE এল SQUARE যোগ করলে কত হয় টু এল SQUARE. আচ্ছা, দুটো এল SQUARE রয়েছে, রুট থেকে বেরিয়ে গেলে একটা এল বাইরে এলো, রুট টুটা ভেতরে রয়ে গেল, তার মানে কর্ণ সমান হবে এল মানে বাহু ইন্টু রুট টু, বাহু ইন্টু রুট টু, ঠিক আছে। এগুলো হচ্ছে ফর্মুলা, এগুলো একটু মনে রাখতে হবে। তারপর আমরা অঙ্ক কীভাবে করবো সেটাও দেখাবো, ডিটেলস স্টাডি হবে পুরো। নেক্সট আমরা যাবো কিসে, নেক্সট আমরা যাবো রম্বস। রম্বস অ্যাকচুয়ালি কি, রম্বস হচ্ছে একটা চতুর্ভুজ, এর একটা স্পেসিফিকেশন রয়েছে না, এটা এমন একটা চতুর্ভুজ যা চারটে বাহুই হচ্ছে সমান, চারটে বাহুই সমান, এরকম একটা চতুর্ভুজ হচ্ছে রম্বস, ঠিক আছে। তো এটা কিভাবে ক্ষেত্রফল বার করার ফর্মুলা এটা তোমাদের মনে রাখতে হবে। এর কর্ণ দুটো কিন্তু আলাদা হয়, যেমন হচ্ছে বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্রের কর্ণগুলো সেম হয়, এর এই কর্ণটা দৈর্ঘ্য যায় এই কর্ণটা দৈর্ঘ্য তাই হবে, এর এই কর্ণটা দৈর্ঘ্য যায় এই কর্ণটা দৈর্ঘ্য তাই হবে। কিন্তু রম্বসের ক্ষেত্রে এই কর্ণটা দৈর্ঘ্য ডি ওয়ান হলে অপর কর্ণটির দৈর্ঘ্য হবে ডি টু, ঠিক আছে। দুটো কর্ণ কিন্তু সমান হয় না। তো তাহলে এটা আমরা কি করে বার করবো, কর্ণের ইংলিশ হচ্ছে ডায়াগোনাল। তো এটা আমরা কিভাবে বার করবো, এটা হচ্ছে ফর্মুলা যেটা রয়েছে ক্ষেত্রফল বার করার ফর্মুলা, রম্বসের ক্ষেত্রফল বার করার ফর্মুলা বা এরিয়া বার করার ফর্মুলা হচ্ছে half into product of diagonal. Product of diagonal মানে হচ্ছে দুটি কর্ণের গুণফল, ঠিক আছে। দুটি কর্ণের গুণফলকে যদি আমি দুই দিয়ে ভাগ করে দিই তাহলে রম্বসের এরিয়া বেরিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখি কি আছে।
তো এবার আমরা স্টার্ট করলাম কি না ট্র্যাপিজিয়াম। ট্র্যাপিজিয়াম হচ্ছে কি? ট্র্যাপিজিয়াম হচ্ছে এমন একটি চতুর্ভুজ যার দুটি পরস্পর বিপরীত বাহু হচ্ছে প্যারালাল থাকে আর এই দুটো বাহু আলাদা থাকে, ঠিক আছে? প্যারালাল বাহু, এটাকে বলে প্যারালাল। দেখো প্যারালাল রয়েছে, প্যারালাল মানে হচ্ছে দুটোর মধ্যে কোণ কিন্তু একশো আশি ডিগ্রি, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যারালাল বাহু। তো এটার বাহুটার আমি নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, আর এই দুটো বিপরীত বাহুর নাম দিলাম সিডি, ঠিক আছে? তাহলে এর ক্ষেত্রফল বার করার ফর্মুলা কি? ট্র্যাপিজিয়াম থেকে যে অঙ্কগুলি আসে, বিশেষত সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন রকম এক্সামে কিন্তু ট্র্যাপিজিয়াম থেকে অঙ্ক আসে। তো এখানে সিম্পল ফর্মুলা বেসিস অঙ্ক চলে আসে, তো ফর্মুলাটা মনে রাখতে হবে। কীভাবে মনে রাখবে তো দেখা যাক। তো এটার ফর্মুলা হচ্ছে half A plus B into H. A plus B মানে হচ্ছে দুটি প্যারালাল বাহুর যোগফল, আর এইচ হচ্ছে দুটি প্যারালাল বাহুর মধ্যে লম্ব দূরত্ব, এটা হচ্ছে লম্ব দূরত্ব এইচ। দুটি প্যারালাল বাহুর মধ্যে লম্ব দূরত্ব হচ্ছে এইচ। এবার এইচ এর ভ্যালুটা বার করতে হবে। এইচ এর ভ্যালু বার করার একটা ফর্মুলা রয়েছে, সেটাও তোমাদের মনে রাখতে হবে। এইচ সমান two by K root over S, S minus C, S minus D, S minus K. তো কীভাবে কি হচ্ছে সব বলছি। আর কে সমান তাহলে কি হবে? কে সমান হবে এ মাইনাস বি, আর হচ্ছে এস সমান হবে C plus D plus K by two, ঠিক আছে? এটা তোমাদের মনে রাখতে হবে। এই হচ্ছে ফর্মুলা। তো এইখানে হচ্ছে এই যে কে, কে এর ভ্যালুটা হচ্ছে দুটি যে প্যারালাল বাহু দুটি রয়েছে এ আর বি, এই দুটোর বিয়োগফল, এবং এইচ বার করার ফর্মুলাই হচ্ছে এটা। এটা তোমাদের মনে রাখতে হবে। এটা কি ফর্মুলা মনে পড়ছে? ত্রিভুজের ক্ষেত্রফল বার করার ফর্মুলা হচ্ছে এটা, ঠিক আছে? আমরা যখন ত্রিভুজে যাবো তখন এটা দেখাবো। আর এস সমান সি, এই যে C plus D plus K, K এর ভ্যালু তো বেরিয়ে গেল এ মাইনাস বি করে, দিয়ে এটা বসালে এইচ এর ভ্যালু আসবে, এবং এইচ এর ভ্যালুটা এখানে পুট করতে হবে, এ প্লাস বি এর ভ্যালুটা পুট করলেই ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল বেরিয়ে আসবে। আর কিছু নেই অঙ্কটা, কীভাবে অঙ্ক করতে হয় অঙ্ক যখন করবো আমরা তখন দেখাবো। নেক্সট আমরা যাবো ত্রিভুজে। তো আমরা এবার TRIANGLE করবো, ঠিক আছে? TRIANGLE মানে হচ্ছে ত্রিভুজ। তো ত্রিভুজের মেন যেটা আছে হচ্ছে ইকুই ইকুইল্যাটারাল TRIANGLE মানে হচ্ছে সম বাহু ত্রিভুজ, ঠিক আছে, যার তিনটি বাহু সমান। আর আইসোসেলেস TRIANGLE হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, মানে যে কোনো দুটি বাহু সমান হবে। তো ইকুইল্যাটারাল TRIANGLE হচ্ছে সিম্পল একদম, তিনটে বাহু যার পরস্পর সমান হয়, এবং তিনটে বাহু সমান মানে এর কোণগুলো সমান হয়, তিনটে কোণ ষাট ডিগ্রি করে, একশো আশি ডিগ্রি ত্রিভুজের তিনটে কোণের যোগফল তোমরা সকলেই জানো। তো এটার ফর্মুলা কি? ধরে নাও তিনটে বাহু তো সমান, ধরে নাও এর বাহুগুলো এ, এ এবং এ, এর ফর্মুলা হচ্ছে root three by four A square. এটা কি কি বেরোলো? এটা হচ্ছে এরিয়া বেরোলো। এরিয়া মানে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা এটা হচ্ছে ক্ষেত্রফল root three by four A square, ঠিক আছে? আর সম সমবাহু ত্রিভুজে আর একটা কি বার করতে হবে? পেরিমিটার। পেরিমিটার মানে হচ্ছে পরিসীমা। পরিসীমার ফর্মুলা কি আমি কি বলেছি? পরিসীমা মানে হচ্ছে তিন বাহুগুলোর যোগফল খালি, তার মানে A plus A plus A মানে হচ্ছে থ্রি এ, এটা হচ্ছে পরিসীমা বা পেরিমিটার।
এবার আমরা যদি আইসোসেলেস TRIANGLE মানে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের কথা দেখি, তাহলে আমরা কি করবো, একটা এরকম ত্রিভুজ আঁকবো যার দুটি বাহু সমান, দুটি বাহু এ এ আর এটা হচ্ছে বি, ঠিক আছে। তো এখানে একটা আমরা এইচ আঁকছি, কারণ আমরা যে ফর্মুলাটা বার করবো সেটার জন্য, অথবা তোমরা না এঁকেও ডাইরেক্ট ফর্মুলা মনে রাখতে পারো, এটা বোঝানোর জন্য বলছি। এটা এইচ একটা আঁকলাম, মানে উচ্চতাটা, ঠিক আছে। তো এবার কি করব, এবার যেহেতু বি বাহুটাকে দুটি ভাগে ভাগ করছে, ধরে নিচ্ছি লম্ব এটা, তো বি বাই টু হয়ে যাচ্ছে, এটা বি বাই টু হয়ে যাচ্ছে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী, দেখো এটা একটা ত্রিভুজ, তো এটা ক্যালকুলেশন করলে কি আসছে, এটা হচ্ছে অতিভুজ, অতিভুজের স্কোয়ার সমান হচ্ছে H square plus B by two এর হোল স্কোয়ার, রাইট। নেক্সট এটা কি করবো আমরা, নেক্সট এইচ এর ভ্যালুটা আমরা বার করে নিই। এইচ এর ভ্যালু যদি হয় A square minus B square by four সমান হচ্ছে এইচ স্কোয়ার, তো এইচ সমান তাহলে হবে রুট ওভার ফোরটা যদি আমরা লসাগু করি, four A square minus B square by two, এটা হচ্ছে এইচ এর ভ্যালু, ঠিক আছে, এইচ এর ভ্যালু বেরিয়ে গেল। এবার এখান দিয়ে আমরা ফর্মুলা অনুযায়ী কি জানি, হাফ ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি কত এখানে পুরোটা হচ্ছে ভূমি বি, উচ্চতা কত বেরিয়ে গেল এইচ, এখানে root over four A square minus B square by two, তাহলে দুই দুই যদি আমরা দুই দুই এখানে এটা হাফ আছে মানে নিচে দুই আছে মানে চার গুণ হয়ে যাচ্ছে চার, তাহলে এটা আমরা এরকম লিখতে পারি B by four root over four A square minus B square. A হচ্ছে কোনটা, এ হচ্ছে যে দুটি বাহু সমান, তো এটা হচ্ছে ফর্মুলা। আরও একটা ত্রিভুজের বেসিক যে ফর্মুলা রয়েছে, আরও দুখানা ত্রিভুজের বেসিক ফর্মুলা রয়েছে, একটা তো তোমরা দেখলে, ত্রিভুজের আরও যে বেসিক ফর্মুলা আছে সেটা আমরা দেখে নিই। ত্রিভুজের একটা বেসিক ফর্মুলা আছে, সেটা কি, হাফ ভূমি ইন্টু উচ্চতা, হাফ ভূমি ইন্টু উচ্চতা, বেস, বেস ভূমি মানে হচ্ছে বেস ইন্টু হাইট, যারা ইংলিশে করবে তাদের জন্য বেস ইন্টু হাইট, ঠিক আছে, এটা তো তোমরা সকলেই জানো। আর একটা আছে ত্রিভুজের যেটা ফর্মুলা, সেটা হচ্ছে এস দিয়ে যেটা আছে, ধরে নাও তিনটে বাহু অসমবাহু, এ বি সি তিনটেই অসমবাহু, ঠিক আছে। এবার তাহলে এদের এই তিনটে বাহুযুক্ত ত্রিভুজের এ বি সি এরকম একটা ত্রিভুজ রয়েছে যেটার অসমবাহু, তার ফর্মুলা কি ক্ষেত্রফল বার করা না, প্রথমে আমাকে এস বার করতে হবে, এস সমান হচ্ছে A plus B plus C by two, then করতে হবে এরিয়া, যেটা এরিয়া সমান তাহলে হয়ে যাবে root over S, S minus A, S minus B, S minus C, ঠিক আছে। এটা হচ্ছে ত্রিভুজের টোটাল ক্ষেত্রফল বার করার ফর্মুলা বেরিয়ে গেল। এবার পরিসীমা তো তোমরা জানো তিনটে বাহু যোগফল হচ্ছে পরিসীমা। এবার আমরা বৃত্ত করবো, বৃত্ত বা CIRCLE মানে বৃত্ত, বৃত্ত অ্যাকচুয়ালি কি একটা গোলাকার বৃত্ত হয়, বৃত্তর কোণ পুরো কোণটা তিনশো ষাট ডিগ্রি হয়, পুরো অ্যাঙ্গেলটা হয় থ্রি সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। তো বৃত্ত যদি আমরা পরিসীমা মাপি, পরিসীমা হচ্ছে ফর্মুলা হচ্ছে টু পাই আর, এটা মনে রাখতেই হবে, পাইয়ের ভ্যালু বাইশ বাই সাত, ঠিক আছে, বা থ্রি পয়েন্ট ওয়ান ফোর।
ঠিক আছে? আর হচ্ছে ব্যাসার্ধ, এটা হচ্ছে ব্যাসার্ধ আর, আর টু আর যদি করি এটা হচ্ছে পুরো ব্যাস হয়ে যাবে টু আর করলে। এটা হচ্ছে পরিসীমার বার করার ফর্মুলা বা পেরিমিটার বার করার ফর্মুলা। আর যদি আমরা ক্ষেত্রফল বার করি তাহলে এটার ফর্মুলা যাবে পাই আর স্কোয়ার, ঠিক আছে? তো এখান থেকে নানা রকম কোশ্চেন আসতে পারে যে আর্ক বার করার ফর্মুলা, আর্ক মানে হচ্ছে বৃত্তচাপ, সিম্পল বৃত্তচাপ বার করার ফর্মুলা কিচ্ছু নয়, কত ডিগ্রি ধরে না তিনশো ষাট ডিগ্রির জন্য ক্ষেত্রফল হচ্ছে কত, পাই আর স্কোয়ার। তিনশো ষাট ডিগ্রি মানে পুরোটার জন্য ক্ষেত্রফল কত হচ্ছে পাই আর স্কোয়ার। ধরে না এখানে থিটা অ্যাঙ্গেল করে এতখানটি গেছে, তাহলে এই অংশটার ক্ষেত্রফল তাহলে কি হবে, তিনশো ষাট ডিগ্রির জন্য হচ্ছে পাই আর স্কোয়ার ক্ষেত্রফল, এক ডিগ্রির জন্য হচ্ছে পাই আর স্কোয়ার বাই তিনশো ষাট ক্ষেত্রফল, তাহলে থিটার জন্য কত হচ্ছে ইন্টু থিটা। বুঝা গেল? সিম্পল ব্যাপার। তো আর্ক রিলেটেড যখন অঙ্ক আসবে মানে চাপ, বৃত্তচাপ রিলেটেড, তখন আমরা শিখিয়ে দেবো পুরো ব্যাপারটা। নেক্সট যেটা আসবে সেটা হচ্ছে প্যারালেলোগ্রাম বা চতুর্ভুজের ফর্মুলা যেটা, সেটা দেখে নিই। তো প্যারালেলোগ্রাম বা চতুর্ভুজ যেটা রয়েছে সেটার ফর্মুলা আমরা কীভাবে বার করব, তো একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখে নাও। ধরে নাও এটা একটা চতুর্ভুজ প্যারালেলোগ্রাম, হুম, তো এটা হচ্ছে একটা কর্ণ আমরা দৈর্ঘ্য জানতে পেরে গেছি ডি, আর কর্ণ রিলেটেড বাহুগুলোর দৈর্ঘ্য জানতে পেরে গেছি এ বি। এটা যদি বি হয় এটাও বি হয়, প্যারালেলোগ্রাম, ঠিক আছে? তো এটা যদি এ হয় এটা এ হবে, এটা বি হলে এটা বি হবে। তাহলে এটার এরিয়া কী করে বেরোবে, দেখো এটা একটা ত্রিভুজ, এটাও সেম একটা ত্রিভুজ তৈরি হয়ে গেল, সরি এটা এ হবে। তাহলে এটা ফর্মুলা কী হবে, দুই, দুটো ত্রিভুজ যেহেতু আছে দুই এস, তাই তো, সরি সরি এসটা রুটের ভেতরে হবে two S, S minus A, ত্রিভুজের যেটা formula S minus B S minus D, D হচ্ছে এইটা বড়টা, আর এস সমান হয়ে যাবে A plus B plus D by two, D এখানে হচ্ছে ডায়াগোনাল, এ আর বি দুটো ডায়াগোনাল রিলেটেড বাহু, তারপরে এই ফর্মুলা ফেলে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে টু থ্রি ডি ডাইমেনশনের, থ্রি ডাইমেনশনের যে সমস্ত mensuration আছে সেইগুলোর ফর্মুলা দেখবো, বা আয়তঘনক যেটাকে বলা হয়, ঠিক আছে? তো এটার হচ্ছে তিনটে যদি আমরা দেখি কি রয়েছে, দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে এবং উচ্চতা রয়েছে। আর এর আয়তন বার করার ফর্মুলা কি, যেহেতু এটা হচ্ছে থ্রি ডাইমেনশনাল, ঠিক আছে, থ্রি ডাইমেনশনাল বলে এর আমার আয়তন আছে, এটার আয়তন আছে, তো আয়তন বার করতে গেলে কি ফর্মুলা, আয়তন বা ভলিউম ভি সমান লিখতে পারি আমরা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, এটা আয়তন বার করার ফর্মুলা, ঠিক আছে? আর এখান থেকে আসতে পারে কি না ক্ষেত্রফল বার করার ফর্মুলা। কি ক্ষেত্রফল, সমগ্র যে এরিয়াটা মানে সারফেস এরিয়া যেটাকে বলা হয়, মানে হচ্ছে তোমার হোল সারফেস এরিয়া হয়, হোল সারফেস এরিয়া অত এবং ডায়াগোনাল সমস্ত কিছু বার করার ফর্মুলা। তো হোল সারফেস এরিয়া কী হবে, তো এটার ক্ষেত্রে হবে যেটা ফর্মুলা রয়েছে সেটা আমি বলছি দুই L into B plus B into H plus H into L, এটা হচ্ছে ফর্মুলা, ঠিক আছে? এটা কিভাবে এলো না দেখো এইটার ক্ষেত্রফল এইটার ক্ষেত্রফল, এইটার এইটার ক্ষেত্রফল কত হচ্ছে? এটা তোমার বি, এটা এইচ, বি ইন্টু এইচ। কটা রয়েছে এরকম তল? দুটো রয়েছে, তাই জন্য two into B into H হয়ে গেল, ঠিক আছে। নেক্সট হচ্ছে এইটার ক্ষেত্রফল, সামনেটা, সামনেটার হচ্ছে এল ইন্টু এইচ, কটা রয়েছে তল? দুটো রয়েছে। এবার তলারটা B into L, B into L কটা রয়েছে? দুটো রয়েছে। এগুলো যোগ করে দাও, সেই থেকে এই ফর্মুলাটা এলো, রাইট? নেক্সট হচ্ছে ডায়াগোনাল বার করার ফর্মুলা। ডায়াগোনাল, ডায়াগোনাল মানে কি? কর্ণ। তো যদি আমরা কিউবয়েডটা আঁকি একবার, এগুলো বুঝে নিতে হবে, ফর্মুলাটা একবার ভালো করে বুঝে নিলে না আর কোনোদিনও ভুলবে না। তো ধরে নাও এটা একটা কিউবয়েড অ্যান্ড ডায়াগোনাল হচ্ছে এই কোণ থেকে এই কোণ পর্যন্ত যেটা এসছে, এটা হচ্ছে ডায়াগোনাল, ঠিক আছে। তো এটা হচ্ছে ডায়াগোনাল। ডায়াগোনাল বার করার ফর্মুলা হচ্ছে রুট ওভার, ডায়াগোনাল সমান রুট ওভার দৈর্ঘ্য SQUARE প্লাস প্রস্থ SQUARE প্লাস উচ্চতা SQUARE, এটা হচ্ছে ডায়াগোনাল। এবার আমরা কিউব দেখব। কিউব, কিউব কিউব মানে হচ্ছে ঘনক, যা চারটে, চার বাহু, মানে হচ্ছে বাহু বলতে দৈর্ঘ্য, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সব হচ্ছে সমান, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ এবং উচ্চতা সেটা হচ্ছে সমান, সেটা সমান আমি ধরে নিলাম এ। তাহলে এর ক্ষেত্রে আয়তন কত হবে না, আয়তন হবে বা ভলিউম হবে এর কিউব, মানে বাহুর কিউব, ঠিক আছে, কারণ প্রতিটা বাহুই সমান। আর এর ক্ষেত্রে তাহলে সারফেস এরিয়া মানে হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল কী হবে? সমগ্রতলের ক্ষেত্রফল হবে সিক্স এ SQUARE. কীভাবে আসছে না, যেহেতু এইটাও এ এইটাও এ, তাহলে এ SQUARE হলো একটা বাহু, একটা তলের ক্ষেত্রফল, তো এখানে আর একটা তল রয়েছে, তাহলে টু এ SQUARE. এইভাবে যদি প্রত্যেকটা দেখি এরকম তিনটে পেয়ার রয়েছে, ছটা তল, তো তার জন্য সিক্স এ SQUARE হচ্ছে ভলিউম হয়ে যাচ্ছে এ কিউব, ঠিক আছে। কেন এ কিউব হচ্ছে? কারণ ভলিউমের ফর্মুলা কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এখানে দৈর্ঘ্য এ, প্রস্থ এ ধরে নিচ্ছি, উচ্চতা এ ধরে নিচ্ছি, তাহলে A into A into A cube হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে ডায়াগোনাল বার করার ফর্মুলা তাহলে কী হবে? ডায়াগোনাল বার করার ফর্মুলা রুট ওভার দৈর্ঘ্য SQUARE এ SQUARE, প্রস্থ SQUARE প্লাস উচ্চতা SQUARE, যেহেতু সবই সমান তাই না A square A square A square বসিয়ে দিলাম, সমান root over three A square হতো, আর রুট থেকে এ বেরিয়ে গেল রুট থ্রি এ, ডায়াগোনালের ফর্মুলা, ঠিক আছে। নেক্সট CILINDER দেখবো। CILINDER তো তলটা আমি এখানটা এরকম করলাম, CILINDER, ফাঁপা CILINDER, অ্যান্ড এটার যদি এটার কি আসবে? আয়তন আসবে। এটা হচ্ছে আয়তন কি হবে? আয়তন বার করার ফর্মুলা খুব সহজ, পাই আর SQUARE এইচ, ঠিক আছে, পাই আর SQUARE এইচ। কেন পাই আর SQUARE এইচ হচ্ছে? এই তলটার ক্ষেত্রফল হচ্ছে কত? এটা ধরে না আরটা কি? আর হচ্ছে এটা, আর হচ্ছে ব্যাসার্ধ, এই যে এইটার ব্যাসার্ধ, আর এইচ হচ্ছে এটার লেন্থটা এইচ। তাহলে কি হচ্ছে না পাই আর SQUARE হচ্ছে এই ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, ক্ষেত্রফল ইন্টু উচ্চতা সমান আয়তন, তো পাই আর SQUARE এইচ হচ্ছে সিলিন্ডারের আয়তন বেরিয়ে গেল। এবার হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল আমরা কিভাবে বার করবো? দেখো সমগ্রতলের ক্ষেত্রফল হচ্ছে এইটার পরিসীমা কত, পরিসীমা কত হয়? বৃত্তের পরিসীমা টু পাই আর, তাই তো? আর এখানে উচ্চতা কত? এইচ। তাহলে আমরা ধরে নেবো টু পাই আর পরিসীমা বিশিষ্ট এরকম কতগুলি রিং বসানো রয়েছে পরপর এইচ উচ্চতা পর্যন্ত ইন্টু এইচ, তাহলে টু পাই আর এইচ, এটাই হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা, ঠিক আছে।
তো সম সমগ্রতলের ক্ষেত্রফল না, সারফেস এরিয়া, শুধুমাত্র বাইরের তলের ক্ষেত্রফল। এবং সমগ্রতল বললে এর সাথে আরও এই যে এইটা এবং এইটা যোগ হবে, তাহলে পাই আর SQUARE এক্সট্রা আরও যোগ হবে, ঠিক আছে? Two pi r square extra যোগ হবে, কারণ এইটা এবং এইটা two pi r square, pi r square plus pi r square আরও যোগ হবে, সেটার ক্ষেত্রে হবে সমগ্র তলের, পুরো সমগ্র তলের ক্ষেত্রফল। যদি শুধু বলে সারফেস এরিয়া তাহলে শুধুমাত্র পাই আর পাই আর এইচ বসালেই হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। নেক্সট যেটা রয়েছে, এর তো কোনো ডায়াগোনাল নেই, ডায়াগোনাল করতে হবে না। নেক্সট আমরা দেখবো হচ্ছে নেক্সট দেখবো হচ্ছে রাইট সার্কুলার কোন, ঠিক আছে, বা শঙ্কু যেটাকে বলা হয়, শঙ্কুটা দেখবো। তার আগে আমরা স্পিয়ারটা দেখে নিই। স্পিয়ার, স্পিয়ার মানে হচ্ছে গোলক। স্পিয়ার এটা একটা, মানে আমি বোঝানোর চেষ্টা করছি এটা থ্রি ডাইমেনশনাল রয়েছে আর কি, গোলক এটা। তো থ্রি ডাইমেনশনাল হচ্ছে স্পিয়ার, মানে গোলক বা ফুটবলও বলতে পারো, এরকম টাইপের আর কি গোলক। তো এটা হচ্ছে ভলিউম বার করা বা আয়তন বার করার ফর্মুলা কি, চারের তিন পাই আর কিউব। আর হচ্ছে এটার ব্যাসার্ধ, আর হচ্ছে এটার ব্যাসার্ধ, ঠিক আছে, আর হচ্ছে এটার ব্যাসার্ধ। অ্যান্ড চারের তিন পাই আর কিউব হচ্ছে ভলিউম বার করা মানে আয়তন বার করার ফর্মুলা। এবং যদি এটা সারফেস এরিয়া বা ক্ষেত্রফল বার করার ফর্মুলা কী হবে, ফোর পাই আর SQUARE, এটা হচ্ছে সারফেস এরিয়া বার করার ফর্মুলা। আর যদি আমরা এটাকে অর্ধেক করে দিই, হেমিস্ফিয়ার যেটাকে বলা হয়, মানে অর্ধগোলক, তাহলে কী হবে, অর্ধগোলক হয়ে গেল, এটা অর্ধগোলক হয়ে গেল। অর্ধগোলকের তাহলে ক্ষেত্রফল আয়তন বার করার ফর্মুলা কী হবে, চারের তিন পাই আর কিউব তো পুরো গোলকটার, তাহলে একে দুই দিয়ে ভাগ করে দাও, মানে দুই দিয়ে দুই দুগুণে চার, মানে দুই বাই তিন পাই আর কিউব হবে এইটার ফর্মুলা, ঠিক আছে। তো এইটার তাহলে সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কী হবে, সমগ্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা ছিল ফোর পাই আর SQUARE, তাহলে এখানে হয়ে গেল অর্ধেক হয়ে গিয়ে টু পাই আর SQUARE, কিন্তু ওপরে একটা এটা রয়ে গেল, তার জন্য এটা এক্সট্রা পাই আর SQUARE যোগ হয়ে গেল, তার জন্য হয়ে গেল থ্রি পাই আর SQUARE, ঠিক আছে। তো এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে। লাস্ট যেটা রয়েছে শঙ্কু, শঙ্কুটা করলে আমাদের পুরো ফর্মুলার চ্যাপ্টার ক্লোজ। তারপর আমরা অঙ্ক করব, বিভিন্ন রকম অঙ্ক তোমাদেরকে দেখাবো, দেখা যাক কী আছে। তো এটা হচ্ছে রাইট সার্কুলার কোণ, ঠিক আছে। তো এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে তলারটার আর কি, তলার যে গোল আকৃতিটা রয়েছে তার হচ্ছে ব্যাসার্ধ, এবং এটা হচ্ছে স্ল্যান্ট হাইট বা পার্শ্ব দৈর্ঘ্য বলতে পারো, ঠিক আছে, এল। তো এখান থেকে আমাদের কি বার করতে হবে, এই এলটা বার করতে দেয়। এল সমান তাহলে কী হবে, সিম্পল দেখতে পাচ্ছ রাইট সার্কুলার কোণ মানে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আছে, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী H square plus R square আমরা এটা লিখতে পারি। নেক্সট যেটা আছে সেটা আমাদের বার করতে হবে, সেটা কি না ভলিউম। ভলিউম মানে হচ্ছে আয়তন। আরেকটা জিনিস আমি এখানে বলে রাখি, তিনখানা শঙ্কু নিয়ে, তিনখানা শঙ্কু নিয়ে বা তিনখানা রাইট সার্কুলার কোণ নিয়ে একটা CYLINDER তৈরি হয়, এটা মনে রাখলেই কিন্তু তোমরা ইজিলি আয়তন বার করতে পারবে। কারণ সিলিন্ডারের আয়তন কি বলেছিলাম, পাই আর SQUARE এইচ, সিলিন্ডারের আয়তনের ফর্মুলা, খালি একে তিন দিয়ে ভাগ করে দাও, এটাই হচ্ছে শঙ্কুর ফর্মুলা, ঠিক আছে, একের তিন পাই আর SQUARE এইচ, ঠিক আছে। নেক্সট যেটা রয়েছে, নেক্সট হচ্ছে কি না ক্ষেত্রফল, কাট সারফেস এরিয়া। তো কি করে বার করবো, কাট সারফেস এরিয়া বার করার ফর্মুলা হচ্ছে পাই আর এল, আরও জানা এলও জানা, বসিয়ে দাও পাই আর এল। আর সমগ্র তলের ক্ষেত্রফল যদি আমরা বার করি, এটার ক্ষেত্রে ঠিক আছে, এটা pi r square pi r l. এবার সমগ্র তলের ক্ষেত্রফল মানে পুরো সারফেস এরিয়াটা যদি আমরা বার করি, তাহলে এর সাথে এক্সট্রা পাই আর SQUARE যোগ হয়ে যাবে এই যে তলাটা, তলাটার ক্ষেত্রফল পাই আর SQUARE যোগ হয়ে গেল, এটা হচ্ছে ফর্মুলা। তো টোটাল কমপ্লিট হয়ে গেল ফর্মুলা। আর একটা বাকি থাকে, সেটা হচ্ছে ফ্রাস্টাম যেটাকে বলে, মানে কোনটাকে যদি তোমরা এখানে কেটে দাও, অর্ধেক করে দিলে কি হবে, সেটা আমরা পরবর্তীকালে যখন অঙ্ক করবো তখন শিখবো। ডিটেল ফর্মুলা কমপ্লিট হয়ে গেল, তোমার হচ্ছে ডাইমেনশন টু থেকে ডাইমেনশন থ্রি পুরো কমপ্লিট। এটা আমরা করছি এসএসসি সমস্ত রকম এক্সামের জন্য, স্টেটের সমস্ত রকম এক্সামের জন্য আমরা পুরো ডিটেলসে স্টাডি করবো। Okay, thank you very much for watching this video, thank you.